একটু বেশি করেই দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি রান্না করব ডাটা। তো এই ডাটাটা হচ্ছে আমি গ্রাম থেকে নিয়ে আসছি, এটাকে বলে হচ্ছে কাটোরা ডাটা। তো ডাটাটা হচ্ছে শক্ত, এই কারণে আমি কিন্তু সিলবো না, এইভাবে খোসা সহই রান্না করব। তো যেটা মোটা ছিল সেটা আমি যেভাবে ফেলে নিয়েছি। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে চলেন শেয়ার করব। নিয়েছি মসুরের ডাল, যে যতটুকু দিতে চান, আসলে এর কোনো পরিমাণ নাই। আর দিয়ে দিব সেই ডাটা, পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিব রসুন কুচি। তো পানির পরিমাণটা একটু বেশিই দিব, কারণ যেহেতু সেদ্ধ হবে আর ডালটা কিন্তু ঘন ঘন হবে, তো এই জন্য আমি পানিটা বেশ একটু বেশি করেই দিব। এখন চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তো আমার এদিকে ডাল আর ডাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে দিব। দিয়ে দিলাম গোটা জিরা। তো এই যে সুন্দরভাবে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দিব। এই যে ফাইনালি এখন কিন্তু হয়ে গেল আমার ঘন ঘন ডাল দিয়ে ডাটা রান্না। তো এই ডাটা রান্নাটা কিন্তু খুবই মিষ্টি মিষ্টি লাগে এই ডাটাটা। আর এরকম ডাল আর ডাটা রান্না হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে, কিচ্ছু লাগবে না সাথে। তো যাই হোক, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, যারা খান নাই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।